সকল বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি Reliable Civil Solution. আজকে আমাদের construction রিলেটেড একটা সমস্যার সমাধান করব। সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আমাদের রডের ডিটেলস দেওয়া আছে drawing য়ে এক রকমের, কিন্তু সাইটে সেই ডায়ার রডটা আমাদের সাইটে নেই। তখন আমরা কি করব? যে লেখা আছে ধরুন drawing য়ে আমরা পেয়েছি যে বারো ডায়ার রড দিতে হবে একশো পঁচিশ সেন্টার সেন্টার, কিন্তু সাইটে আমাদের দশের ডায়ার রড রয়েছে, বারো ডায়া নেই। তাহলে আমরা কি সেই দশের ডায়াটা ইউজ করতে পারি? আর যদি ইউজ করতে পারি তাহলে সেটা কত সেন্টার সেন্টার ইউজ করব, কি করতে হবে আমাদেরকে এবং কীভাবে আমরা ইউজ করব, সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন দেখি আজকের এই ভিডিওটা কীভাবে আমরা সমাধান করছি। চলুন তাহলে সমাধানটা করি। প্রথমত, যদি আমাদের drawing য়ের হিসেবে রড না থাকে তাহলে তো কনসালটেন্টের সঙ্গে কথা বলতে হবে, যে আমাদের স্ট্রাকচার ইঞ্জিনিয়ার আছে ওনাদের সাথে। যদি কোনো কারণবশত ওনাদের সাথে কথা না হয়ে থাকে তাহলে আপনাকে সেখানে রিপ্লেসমেন্ট করতে হবে। কীরকমভাবে রিপ্লেসমেন্ট করবেন? যদি ধরুন drawing য়ে দেওয়া আছে বারো রড একশো পঁচিশ সেন্টার সেন্টার, বারো রড সাইডে নেই, দশের রড রয়েছে। এই সময় আপনারা এটা রুলস ফলো করবেন, সেটা হচ্ছে আমরা থামস রুলস ব্যবহার করব। এই থামস রুলস যেটা আমরা ইউজ করব, সেই থামস রুলস ইউজ করেই আমরা কিন্তু রডের ডিটেলসটা বা রডটা কীরকম হবে সেটা আমরা ব্যবহার করতে পারি। তো থামস রুলটা কী আছে সেটা আমরা দেখে নিই। থামস রুলটা হচ্ছে একটা ফর্মুলা যেখানে D one square by D two square সমান spacing as per drawing divided by required spacing. D one অর্থাৎ drawing য়ে যে ডায়ার রড দেওয়া আছে সেটা, ডি টু অর্থাৎ সাইটে যেটা উপস্থিত রয়েছে সেই রডটা, স্পেসিং অ্যাজ পার drawing মানে যেটা স্পেসিং drawing য়ে দেওয়া আছে, এবং রিকোয়ার্ড স্পেসিং মানে যেটা আমাদের প্রয়োজন হবে। তো চলুন আমরা দেখি এটার ফর্মুলাটা পুট আপ করে যে আমরা কি অ্যান্সার পাচ্ছি। আমাদের ডায়ার রড আছে বারো, তো আমরা drawing য়ে পুট করেছি, মানে ক্যালকুলেশনটা করছি ক্যালকুলেশনটা করেছি যেমন ডায়া রয়েছে বারো, ডি ওয়ান অর্থাৎ বারো স্কোয়ার, ডি টু অর্থাৎ টেন স্কোয়ার, তো সমান সমান একশো পঁচিশ হচ্ছে আমার বারো রডের ডায়া, আর স্পেসিং লাগবে আমার দশের, তো কত লাগবে সেটার আমরা ক্যালকুলেশন করেছি। ক্যালকুলেশন করে আমাদের এসেছে এইটটি নাইন পয়েন্ট সামথিং। তো আমরা এটা কি করলাম, এটা নাইনটি করে আমরা করলাম। তাহলে বর্তমানে যে আমরা রেজাল্টটা পেলাম ninety M M per centre centre,
বারোর জায়গায় দশের ডায়া ইউজ করলে ninety M M centre centre হবে।
তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটাকে। ধন্যবাদ।